অবশেষে আইপিএলের জায়গা করে নিলেন বাংলাদেশি ক্রিকেটার, আসছেন বিপুল অর্থের বিনিময়। অবশেষে দু হাজার পঁচিশ আইপিএলের সুযোগ পেলেন একজন Bangladesh-এর ক্রিকেটার। তারকা বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমানকে সই করালো দিল্লি ক্যাপিটালস। বুধবার দিল্লি ক্যাপিটালসের তরফ থেকে জানানো হয় যে অস্ট্রেলিয়ার ওপেনার জেক ফ্রেজার ম্যাকগ্রাক ব্যক্তিগত কারণে সরে গিয়েছেন, আর তার বদলি হিসেবে মুস্তাফিজুরকে সই করানো হয়েছে দিল্লি দলে। যদিও ম্যাকগ্রাকের মূল্যেই মুস্তাফিজুরকে নিতে হয়েছে দিল্লিকে, অর্থাৎ ছ কোটি টাকায়। যদিও পরের মরশুমে আবারও নিলামে আসতে হবে মুস্তাফিজুরকে, কারণ বিসিসিআইয়ের নতুন নিয়ম অনুযায়ী এই সময় ফ্র্যাঞ্চাইজিগুলি যে বদলি নেবে সেই বদলি ক্রিকেটারদের পরের মরশুমে ধরে রাখতে পারবে না তারা। মুস্তাফিজুরের আশায় এই মুহূর্তে তিনজন বাঁহাতি পেসার রয়েছে দিল্লি দলে, রয়েছেন মিচেল স্টার্ক এবং টি নটরাজন। তবে স্টার্ক খেলতে আসবেন কিনা সে নিয়ে জল্পনা রয়েই গিয়েছে। আইপিএলে প্রচুর অভিজ্ঞতা রয়েছে মুস্তাফিজুরের। এই দিল্লি ক্যাপিটালসের হয়েই দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ মরশুমে খেলেছিলেন তিনি। সাতান্নটি আইপিএল ম্যাচে একষট্টিটি উইকেটও নিয়েছিলেন Bangladesh-এর এই পেস বোলার। এখন দেখার দু হাজার পঁচিশ আইপিএলে নিজের ছাপ ফেলতে পারেন কিনা মুস্তাফিজুর।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।